Taxpayer's Identification Number বা টিআইএন পেতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো সাপোর্টের ব্রাউজারে চলে যান। ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখুন etaxnbr dot gov dot B D. ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও লিঙ্কটি কপি করে নিতে পারবেন। etaxnbr dot gov dot বিডিতে যাওয়ার পরে আপনার সামনে এরকম কয়েকটা মেনু আসবে। এর মধ্যে প্রথমেই দেখুন ই টিআইএন লেখা যে মেনুটা আছে সেটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এই ইন্টারফেসে থাকা রেজিস্টার মেনুতে ক্লিক করুন। রেজিস্টার মেনুতে ক্লিক করলে আপনার সামনে রেজিস্ট্রেশনের একটা ফর্ম চলে আসবে। ফর্মের প্রথমেই আছে ইউজার আইডি। ইউজার আইডি দেবেন কোনো স্পেস এবং স্পেশাল ক্যারেক্টার্স ছাড়া। তারপর আছে password, small letter, capital letter এবং স্পেশাল ক্যারেক্টার্স মিলে একটা শক্ত পাসওয়ার্ড দিবেন। অবশ্যই সেটা মনে রাখার মতো হতে হবে। তারপর রিটাইপ পাসওয়ার্ডে আপনার পাসওয়ার্ডটি আবার প্রবেশ করাতে হবে। তারপর সিকিউরিটি কোয়েশ্চেন্সগুলোর মাঝে থেকে যে কোনো একটা সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করে তার উত্তর দিতে হবে। এরপর কান্ট্রি সিলেক্ট করতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। সবশেষে যে ভ্যালিডেশন লেটার্সগুলো আছে সেগুলো হুবহু ক্যাপিটাল এবং স্মল লেটার্স খেয়াল করে তুলবেন। এখন রেজিস্টার লেখার উপর ক্লিক করলে আপনাকে একটা ওটিপি পেজে নিয়ে যাবে এবং আপনার মোবাইল নম্বর কিংবা ইমেল অ্যাড্রেসে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরে ওকে করবেন। ওকে করলে একটা পেজে নিয়ে যাবে। সেখানে আপনার ব্যক্তিগত এবং আপনার পেশা সম্পর্কে সকল তথ্য প্রবেশ করবেন। প্রবেশ করার পর ওকে করবেন। ওকে করার পরে আপনার কাছে একটা মেসেজ যাবে, কনফার্মেশন মেসেজ। টিআইএন রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সকল তথ্যই ইংরেজিতে দেবেন। সাবধান, ভুলেও বাংলায় কোনো তথ্য প্রবেশ করাবেন না। ধন্যবাদ।